আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেরানীগঞ্জ উপজেলার সাবেক মুখপাত্র এবং হচ্ছে না এনসিপির কেরানীগঞ্জের নারী প্রতিনিধি। আচ্ছা, যেহেতু এখন পর্যন্ত জুলাইয়ের আমাদের নতুন বাংলাদেশের যে ইশতেহার সেটা ঘোষণা হয়নি, তো সেই হিসেবে হচ্ছে যে এটা সম্পর্কে আমি আপাতত কিছু বলছি না, কিন্তু আমি যতটুকু বলতে চাই, গত বছর এই সময় হচ্ছে যে আমাদের মানে এই দিনে এক দফা ঘোষণা হয়েছিল এবং এই এক দফা যে কারণে ঘোষণা হয়েছিল সেটা হচ্ছে আমাদের নতুন একটা বাংলাদেশের জন্য।
কোটা আন্দোলন থেকে সাধারণ শিক্ষার্থীরা চাকরি বৈষম্যমূলক কোটা স্বৈরাচার হাসিনা সরকার শাসিত করা বিতর্কিত একের পর এক বৈষম্যমূলক পদক্ষেপ এবং শিক্ষার্থীদেরকে আড়ালে
এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রথমত কি
এবং
কিন্তু আমার প্রশ্ন, এই প্রশ্নটাই তো প্রশ্ন।
প্রয়োজন আমাদের অনেকগুলো, যেখানে আমাদের কিছু সিস্টেম পরিবর্তন, যেটা আমরা হয়তো স্বৈরাচারকে পতন
মধ্যে দ্বিতীয় তাকে মন্ত্রী রোকেয়া হলের ছাত্রীরা বলে তারা রাজাকার।
They were drugged, তাদেরকে ড্রাগ করা হতো যেন তারা ভুল জায়গায় তুলে সামনে চলে আসতে পারে, আন্দোলন চলতে থাকে।
করেছি কিন্তু ওই সিস্টেমগুলো এখন পর্যন্ত পরিবর্তন করতে পারিনি এবং সেই সিস্টেমগুলো একইভাবে ফ্যাসিবাদের আওতাতেই রয়ে গেছে। তো সেই হিসেবে আমরা এই বছরে এই তিন আগস্ট আমরা হচ্ছে এটাই ওই সময় যে যে ল্যাকিংসগুলো আমাদের ছিল, এই এক বছরে যে যে ল্যাকিংসগুলো আমরা ফিল করেছি, যা যা পরিবর্তন করা দরকার সেই সম্পর্কে একটা আমাদের নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করতে যাচ্ছি যে যেই যে সিস্টেমগুলো আমাদের অ্যাকচুয়ালি পরিবর্তন দরকার।
হাসিনা স্বৈরাচারী মনোভাবে ইতিমধ্যে পুলিশের গুলিতে প্রাণ হারায় বেশ কয়েকজন
যখন এক জায়গায় তো আমরা দুই তিনজন মানুষ আসলে কাজ করতে পারি না, এখানে আমাদের একটা সংখ্যার বিষয় আছে।
দমনপীড়নের নানা কৌশল এবং শিক্ষার্থীদের উপর অমানসিক নির্যাতনের ফলে শিশুদেরকে সমর্পণ
তো আমরা এখানে একশো দুইশো তিনশো হাজার হাজার মানুষ কাজ করি, তো ওই হাজার হাজার মানুষের মধ্যে যে সবাই ভালো তা তো না, অবশ্যই দুই একজন খারাপ থাকবে, কিছু কীটপতঙ্গ সব জায়গায় থেকে যায়। তো সেই হিসেবে এই যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই অপ্রত্যাশিত ছিল। যে ভাইয়াদের সাথে এটা ঘটেছে আমি তাদেরকে মোটামুটি চিনি, তো আমার মনে হয়েছিল তাদের এরকম হওয়াটার পেছনে আসলে কি আছে আমি জানি না, বাট যেটাই হোক হয়ে যখন গেছে সেখানে আমরা এটাকে তো অস্বীকার করতে পারি না। কিন্তু বিষয়টা হচ্ছে যে চাঁদাবাজি তো সেই শুরু থেকে হয়ে আসতেছে বিভিন্ন রাজনৈতিক দলের হাত ধরে।
কোটার দাবি থেকে শুরু হয় শাপলা চত্বর আন্দোলন।
এখন যেহেতু এটাও একটা রাজনৈতিক দল, এখানে অনেক মানুষ রয়েছে, সবাইকে তো আমাদের চেনাও সম্ভব না কে কতটা যায়, কে কে কতটা পারবে এবং কে কতটা সৎ অসৎ। তো সেই হিসেবে দু একটা স্ক্যান্ডাল সব জায়গাতেই থাকে, কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার দল সেই বিষয়ে কি পদক্ষেপ নিল। আমাদের দল কিন্তু এনসিপি কিন্তু সাথে সাথে সেই বিষয়ে পদক্ষেপ নিয়েছে এবং বৈষম্য বিরোধী তাদেরকে কিন্তু স্থায়ীভাবে বহিষ্কার করে দেওয়া হয়েছে। যে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা, যে আমাদের নেতা কর্মীরা ভুল করবে এবং সেটা আমরা তাদেরকে সেটা শেল্টার দিব, এটা আমরা কখনোই দিব না। যখন এক জায়গায় অনেক মানুষ কাজ করে, দু একজন ভুল করবে এবং ভুল যখন অন্যায় রূপান্তর হয় তখন সেই অন্যায় আমরা কখনোই মাফ করবো না, সেটা আমাদের যত বড় নেতাই হোক না কেন, এটাই হচ্ছে বিষয়।
স্বৈরাচার হাসিনার এই আন্দোলন
কিন্তু আপনার রাজনৈতিক দল যখন আপনার নেতাকর্মীরা অন্যায়ের পর অন্যায় করে যাচ্ছে কিন্তু আমরা কিছু বলছি না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছি না এবং তাদেরকে কন্ট্রোল করতে পারছি না, সেটা আসলে একটা দলের ব্যর্থতা।
প্রায় ত্রিশ হাজার।
এনসিপি।